চলছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আগামী নতুন বছরের ২০২৬-এর প্রকাশনার উৎসব, অর্থাৎ এখানে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য নতুন বছরের যে আয়োজন, ক্যালেন্ডার, ডায়েরি সহ নানা প্রকাশনার মোড়ক উন্মোচন হয়েছে এবং 2 দিন ব্যাপী এই প্রকাশনার সামগ্রীর প্রদর্শনী রয়েছে, প্রদর্শনীর আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির উন্মুক্ত প্রাঙ্গণে। এই প্রকাশনা উৎসবে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যেই স্টল রয়েছে শিবিরের 3 পাতার ক্যালেন্ডার, অর্থাৎ প্রতি বছর যেই ক্যালেন্ডার সুধী এবং সাধারণ সচেতন মানুষের কাছে যেটা সবচেয়ে আকর্ষণীয় এবং প্রচুর চাহিদা থাকে, সেটা হচ্ছে শিবিরের 3 পাতার ক্যালেন্ডার। বিভিন্ন বছরে অর্থাৎ প্রতি বছর এক একটা বিষয় নিয়ে তারা এই ক্যালেন্ডারগুলো প্রকাশ করে থাকে। এই বছরে রয়েছে বাংলাদেশে বিজ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর যে ভবিষ্যৎ রয়েছে সেটার উপরে 3 পাতার ক্যালেন্ডার শিবির প্রকাশ করেছে। অর্থাৎ স্টলে এভাবে সাজিয়ে রেখেছে যে বর্তমান ও আগামীর মহাকাশ প্রযুক্তি এবং সামরিক প্রযুক্তি, জ্বালানি প্রযুক্তি, এভাবেই আপনার প্রতি বছর যে শিবিরের ক্যালেন্ডারগুলো গতানুগতিক কোনো ছবি বা কোনো প্রচ্ছদের উপর নির্ভর করে নয়, বরঞ্চ তথ্য নির্ভর ক্যালেন্ডারগুলো ছাপিয়ে তারা সুধী মহলে আকর্ষণ সৃষ্টি করেছে এবং চাহিদা সৃষ্টি করেছে। তার পাশেই রয়েছে জুলাই স্মৃতি সংকলন, যেখানে রয়েছে জুলাই বিদ্রোহ, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যেটাকে বলা হয়, ২০২৪-এর ৫ই আগস্টের যেই ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে অনেকগুলো সংকলন তারা প্রকাশ করেছে। রয়েছে বাংলা নামা, রয়েছে আওয়ামী সন্ত্রাসের শিকার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এ ধরনের অনেকগুলো, এবং ইসলামী ছাত্র শিবিরের শহীদদের জীবনী নিয়েও তারা সংকলন বের করেছে। শহীদ স্মরণিকা স্মৃতি অমলিন। এখানে রয়েছে ইসলামী ছাত্র শিবিরের যেই প্রায় ২৫০ যে শহীদ রয়েছে তাদের মধ্য থেকে ১ থেকে ১০০তম শহীদদের তথ্য সংবলিত এই গ্রন্থ, যেখানে শহীদদের জীবনী এবং তাদের পারিবারিক বাবা মায়ের প্রতিক্রিয়া এবং বিশিষ্টজনের যারা সেই শহীদ কর্মী এবং শিবিরের দায়িত্বশীলদেরকে যারা দেখেছেন তাদের সাক্ষাৎকার সহ এই সংকলন প্রকাশ করেছে। এর পাশেই রয়েছে ঠিক প্রকাশনা আর্কাইভ, যেখানে ইসলামী ছাত্র শিবিরের শুধু এই বছর নয়, বিগত বছরগুলো তারা কি কি প্রকাশনা করেছে, কি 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 ধরনের ডায়েরি ছিল, সেগুলো নিয়ে তারা এখানে আর্কাইভ তৈরি করেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 1996 সাল, তারপরে রয়েছে 1997, 98 নমুনা। এভাবে তারা এই আপনার ডায়েরিগুলো, তাদের প্রকাশনাগুলো সাজিয়ে রেখেছে। একেবারে এভাবে ধারাবাহিকভাবে 1996 থেকে শুরু করে, যেমন আমার সামনে রয়েছে 2003 সালের ডায়েরি। এভাবে তারা প্রতি বছরের ডায়েরিগুলো, প্রকাশনাগুলো এভাবে আর্কাইভ হিসেবে সাজিয়ে রেখেছে। এর পাশেই রয়েছে 2024-এর ক্যালেন্ডার, 2024-এ নয়, 2025-এর ক্যালেন্ডার। তার আগেও দর্শক ক্যালেন্ডার ছাপানো হয়েছিল, যেগুলো অনেক সময় প্রকাশনার কারণে হয়তোবা বন্ধ রয়েছে। ফেসিবাদ আওয়ামী লীগের সময় 17 বছরে এই সংগঠনের উপরে নানা নির্যাতন এবং অমানবিক যেই অত্যাচার চালানো হয়েছিল, তার কারণে তাদের এই প্রকাশনাগুলো ঠিকভাবে প্রকাশ করা হয়নি। গত বছর থেকে তারা আবার নতুন করে নতুন উদ্যমে তাদের এই প্রকাশনা সামগ্রী প্রকাশ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ডেস্ক ক্যালেন্ডার, যে ক্যালেন্ডারগুলো এরা 2024-এর ক্যালেন্ডার তারা আর্কাইভ হিসেবে এখানে সাজিয়ে রেখেছে। 2020-এ যেমন ডেস্ক ক্যালেন্ডার ছিল, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থাপনার উপরে, পুরাতন যে স্থাপনা সেটার উপরে 2020-এর ডেস্ক ক্যালেন্ডার ছিল। আমরা এর পাশেই দেখতে পাচ্ছি ডেস্ক ক্যালেন্ডার, 2026-এর যে ডেস্ক ক্যালেন্ডার, একটা বিলবোর্ডে একটা ফেস্টুনে তারা এই নমুনাগুলো দিয়ে রেখেছে। এবং এই ক্যালেন্ডার তারা শুধু তারিখ গণনার জন্যই ক্যালেন্ডারগুলো তারা প্রকাশনাগুলো প্রকাশ করেনি, বরঞ্চ এই দেশের সচেতন মানুষের কাছে, ছাত্র সমাজের কাছে বাংলাদেশের ভবিষ্যৎ এবং অতীতের সকল কিছুকে নিয়ে এসে তারা একটা সম্ভাবনাময় চিন্তার মধ্যে, যাতে চিন্তার বিকাশ ঘটে, বুদ্ধির যেন বিকাশ ঘটতে পারে, সেজন্য একটি পরিশুদ্ধ সৃষ্টিশীল চিন্তা নিয়ে তাদের এই সামগ্রীগুলো প্রকাশ করা হয়েছে। এবার তিন পাতার ক্যালেন্ডার যেরকম আগামী বাংলাদেশের প্রযুক্তির সম্ভাবনা নিয়ে ছাপানো হয়েছে, ঠিক ডেস্ক ক্যালেন্ডারগুলো তারা বাংলাদেশের সম্ভাবনাময় খাত নিয়ে, যে অর্থনৈতিক যে সম্ভাবনাময় যে খাতগুলো রয়েছে সেগুলোর ধারণা দেওয়ার জন্য তারা এই ক্যালেন্ডারগুলো ছাপিয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এপ্রিল মাসে যে পাতা রয়েছে সেখানে আমরা দেখছি আপনার কৃষি নির্ভরের উপর, কৃষিখাতের উপর, অ্যাগ্রো প্রসেসড যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর উপর তারা এই ক্যালেন্ডার এপ্রিল মাসের পাতাটি তারা সুন্দর করে প্রচ্ছদ দিয়েছে এবং জানুয়ারির যে প্রথম যে পাতা সেটাতে রয়েছে কিন্তু গার্মেন্টস শিল্পের উপর, অর্থাৎ তৈরি পোশাকের উপর একটা ধারণা দেওয়ার জন্য। এবং সর্বশেষ ডিসেম্বরে যেই পাতাটি রয়েছে সেখানে রয়েছে রেমিটেন্সের উপর একটা ধারণা দিয়েছে। এভাবে সুন্দর করে তাদের এই প্রকাশনাগুলো তারা প্রকাশ করেছে। তাদের এই এক পাতার ক্যালেন্ডারও তারা ছাপিয়ে থাকে। এক পাতার ক্যালেন্ডার একটা মাত্র প্রচ্ছদ দিয়ে, একটা ছবি দিয়ে এক পাতার ক্যালেন্ডার ছাপায়। এবার ছাপিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ, সেই মসজিদের ছবি দিয়ে এবং সেই মসজিদের ইতিহাসের একটা বর্ণনাও তারা দিয়ে ফেলেছেন। এবং এক পাতার দুই রকম ক্যালেন্ডার তারা ছাপিয়েছেন। আরেকটি হচ্ছে একেবারে নর্মাল যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার কোরআনের একটি আয়াত দিয়ে তারা এই ক্যালেন্ডার ছাপিয়েছেন মাত্র একটি মাসকে ডিপেন্ড করে, অর্থাৎ ইংরেজি মাসটা আমরা যেটাকে ইসাই বর্ষ বলি, সেটা সাধারণ মানুষের কাছে ইংরেজি মাস বলা হয়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই মাসগুলো দিয়ে তারিখ দিয়ে শুধু সাজানো হয়েছে। দর্শকের পাশেই রয়েছে তাদের এই ক্যালেন্ডার। তারা চার রকম ক্যালেন্ডার করেছে। শুধু প্রদর্শনী নয়, এখানে বিক্রয়ের জন্য তারা আয়োজন করেছে। ইসলামী ছাত্র শিবিরের একটি আয়ের উৎস হচ্ছে এই প্রকাশনা সামগ্রী বিক্রয়। এই প্রকাশনা সামগ্রী বিক্রয় থেকে যে অর্থ উপার্জন হয় সেটাই তাদের সাংগঠনিক খরচের একটা অংশ হিসেবে, শুধু একটা অংশ বললে ভুল হবে, সেটা একটা বিশাল একটা অংশ, যেটা সিংহভাগ আয়ের উৎস চলে আসে এই প্রকাশনা সামগ্রী বিক্রয়ের মাধ্যমে। তাদের নিজস্ব জনশক্তি, সুধী এবং সাধারণ মানুষের কাছেও তারা এই প্রকাশনা সামগ্রী বিক্রি করে বিক্রয়লব্ধ যে অর্থ পায় সেটা দিয়ে তারা সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি তারা বাস্তবায়নের কিছুটা সহায়ক উপকরণ হিসেবে ব্যয় করে। ছাত্র সংবাদ এবং পার্সপেক্টিভ হচ্ছে তাদের মাসিক একটি পত্রিকার সাথে রয়েছে কিশোর কণ্ঠ। এগুলো হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের মাসিক পত্রিকা, যেটাকে আমরা সংবাদ পত্রিকাও বলতে পারি। অর্থাৎ একেবারে কিশোরদের জন্য রয়েছে কিশোর কণ্ঠ, বিভিন্ন গল্প, ছড়া সহ আনুষঙ্গিক কিছু সাময়িক কিছু জ্ঞান, সমসাময়িক কিছু তথ্য এই কিশোর কণ্ঠে থাকে। এবং ছাত্র সংবাদ, যেটা ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের এক প্রকার বাধ্যতামূলক সেটাকে সংগ্রহ করা লাগবে, এরকম একটি সংবাদপত্র, যেখানে বিগত এক মাসের বাংলাদেশের এবং পৃথিবীর গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে প্রবন্ধ এবং লেখা থাকে। বিশিষ্ট সাংবাদিক এবং লেখকের আর্টিকেলগুলো এই ছাত্র সংবাদে মুদ্রিত হয়। এই ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব এটা একেবারেই প্রথম, অতীত এবং বর্তমানে সব মিলিয়ে এই আয়োজনটা অনুভূতি কি আপনাদের কাছে?
আপনাকে ধন্যবাদ। আপনাকে একটু সংশোধনী দেই, ইসলামী ছাত্র শিবিরের আয়োজন আজকে প্রথম নয়, বরং প্রকাশিতভাবে বলা চলে এটা সেকেন্ড, কারণ প্রথম গত বছর প্রেস ক্লাবে প্রকাশ্যে এভাবে হয়েছিল এবং প্রত্যেক বছরই ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব খুবই চমৎকারভাবে হয়। পরিবেশ এবং পরিস্থিতির আলোকে হয়তো এভাবে সার্বজনীন করা যায়নি। আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবির বরাবরের মতো নান্দনিক, ইসলামী ছাত্র শিবির সৃষ্টিশীল এবং তাদের যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এটা চোখ ঝাঁঝানো, একই সাথে সকলের কাছে গ্রহণযোগ্য এবং সবার কাছে অনুসরণীয়। তো এই আয়োজন দেখে সত্যিকার একজন ইসলামী ছাত্র শিবিরের সাবেক জনশক্তি হিসাবে অনেক বেশি আনন্দিত এবং আজকের এই আয়োজনের শুভকামনা জানাচ্ছি। ভবিষ্যতে আরও নতুন নতুন আয়োজনে ছাত্র শিবির ছাত্রদের কল্যাণে ছাত্রদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা জেনে আসি যে ক্যালেন্ডারগুলোর দাম কীরকম, তাদের কীভাবে এটার মূল্যায়ন নির্ধারণ করেছে। আচ্ছা, ক্যালেন্ডারগুলোর দাম কোনটা কত টাকা?
জি, আমাদের হচ্ছে এটা তিন পাতার ক্যালেন্ডার, এটার দাম হচ্ছে 80 টাকা। এটা হচ্ছে এক পাতার ইংলিশ ক্যালেন্ডার, এটা হচ্ছে 20 টাকা করে, এই যে দেখতে পাচ্ছেন। আর একটা হচ্ছে বাংলা ক্যালেন্ডার এক পাতা, এটা হচ্ছে 30 টাকা। জি।
হ্যাঁ দর্শক, শুনতে পারলেন ক্যালেন্ডার যে সর্বোচ্চ যে তিন পাতার ক্যালেন্ডার যেটা তথ্য নির্ভর সেটা হচ্ছে ৮০ টাকা। আমরা ডায়েরিগুলোর দাম জেনে আসি যে নতুন বছরে যে ডায়েরি তারা প্রকাশ করেছে সে ডায়েরিগুলোর মূল্য কিভাবে নির্ধারণ করেছে। এই ডায়েরিগুলোর মূল্য কিভাবে কত কত করে বলেন তো?
এটা আমাদের এখানে তিনটা আইটেম আছে ডায়েরির, বড় আছে দুইটা, বড়গুলো হচ্ছে 200 টাকা করে। আর এটা আছে হচ্ছে মিডিয়াম সাইজ, এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে 80 টাকা। আর এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 90 টাকা, আর এটা হচ্ছে 80 টাকা। মোট তিনটা আইটেম, 200, 90 আর 80।
এই প্রকাশনাটি চলবে 2 দিন ব্যাপী এবং প্রতিদিনই রয়েছে সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
এই প্রকাশ শিবিরের এই প্রকাশনা উৎসবটা একজন শিক্ষার্থী হিসেবে কিভাবে মূল্যায়ন করেন?
প্রথম কথা হচ্ছে, বিগত সময়গুলোতে এই প্রকাশনা উৎসব করতে পারে নাই, বিভিন্ন কারণেই করতে পারে না, কি কারণ সেটা আপনারা ভালো জানেন। এখন যেহেতু সময় আসছে, সুযোগ আসছে, এই সময়টাকে কাজে লাগানোর জন্য নিজেদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছে, অ্যান্ড আরও কীভাবে ভালো করা যায় সেটাও হচ্ছে দেখতে হবে। তবে আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, যাতে প্রকাশনা তো মানুষের এই যে বই অথবা অন্য যে ক্যালেন্ডার এগুলো মানুষের চিন্তার খোরাক যোগায়, এই খোরাক যাতে আরও বৃদ্ধি করতে পারে, চিন্তার জায়গাটা যাতে আরও এক্সপ্লোর করতে পারে, সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে। That's good. আমরা চাই এটা যাতে অব্যাহত থাকে।
আমরা দেখতে পাচ্ছি আর্কাইভে একজন শিক্ষার্থী পুরাতন ডায়েরি নাড়াচাড়া করছে, তার অনুভূতিটা কি অনুভূতি হচ্ছে, কি দেখছো এসে?
আমি দেখছি ডায়েরি 2005-এ এখানে একজন ইসলামী ছাত্র শিবিরের একজন ভাইয়ের এই যে ডায়েরিতে প্রতিদিনের যে নোটগুলা, নোট সম্পর্কিত বিভিন্ন লেখা, পুরাতন 2005 সালে লেখা, হ্যাঁ, ওই লেখাগুলো পড়ছিলাম আর কি। হ্যাঁ, ওনাদের ত্যাগ তিতিক্ষা বিভিন্ন লেখা, ওই সময় কীভাবে তারা প্রতিদিনের স্ট্রাগলগুলো করতো, কোরআন হাদিস নিয়ে ঘাটাঘাটি, রিসার্চ এ সম্পর্কিত।
কেমন লাগলো এই প্রকাশনা উৎসবে এসে শিক্ষার্থী হিসেবে?
আমি শিক্ষার্থী না, আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের একজন শিক্ষার্থী। আমি ঢাকাতে আসছি, তো এখানে পড়াশোনাটা ঘুরতে আসছি আর কি টিএসসিতে।
কেমন লাগলো এসে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
ধন্যবাদ।